ত্রিপুরায় প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে তদন্ত চায় ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস, বললেন যুব কংগ্রেসের সহসভাপতি মোহাম্মদ শাহজাহান ইসলাম। ত্রিপুরায় প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়া নিয়ে এবার সরব হল ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। আগরতলা ত্রিপুরা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তির দাবি জানালো ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সহসভাপতি মোহাম্মদ শাহজাহান ইসলাম। অবিলম্বে দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার পাশাপাশি বাকি পরীক্ষাগুলি বাতিল করে সুষ্ঠু পরীক্ষার ব্যবস্থারও দাবি জানান তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুবনেতা নীলকমল সাহা, মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এখানে মূলত ডাকা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত 2-3 দিন আগে আমাদের রাজ্যে যে প্রি বোর্ড মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হওয়ার কথা ছিল, তার আগেই আমাদের রাজ্যে ডবল ইঞ্জিনের সরকারের শাসনে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। আমরা বলি না যে এটা যে রাজ্যের সরকার বা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী বা তিনি রাজ্যের শিক্ষা দপ্তরের দায়িত্বটা পালন করছেন, ওনারাই বলে দিয়েছেন রাজ্যের প্রশ্নপত্র ফাঁস করার জন্য। আমরা এই কথা বলি না, কিন্তু এদের শাসনে আমরা দেখতে পাচ্ছি এর আগেও বহুবার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তাহলে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের শিক্ষা দপ্তরের দায়িত্ব পালন করছেন। আমরা কিন্তু রাজ্যের বর্তমান যিনি শিক্ষা দপ্তরের দায়িত্ব পালন করেন, ওনাকে আমরা একটা স্কুলও ভিজিট করতে দেখি না, ওনাকে শিক্ষা বিষয় নিয়ে কথা বলতে দেখি না। ওনার শাসনে, ওনার দায়িত্ব থাকা অবস্থায় এই রাজ্যে যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, আজকে কতদিন, কয়েক ঘন্টা হলো, প্রায় 72 ঘন্টা হতে যাচ্ছে, এখনো রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর প্রাথমিকভাবে একজনকে তদন্ত সাপেক্ষে গ্রেপ্তার করতে পারেনি। আমরা বলছি যুব কংগ্রেসের পক্ষ থেকে, এই যে প্রশ্নপত্র ফাঁস হলো, তার পেছনে কারা দায়ী, কাদের মদতে এগুলো হচ্ছে, কারা এগুলো করছে, কারা রাজ্যের ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, এগুলোকে তদন্ত করে খুঁজে বের করতে হবে রাজ্য সরকারকে। কারণ যিনি রাজ্য সরকারের শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করছেন, তিনি ব্যস্ত আছেন খেলা আর মেলা নিয়ে, তিনি ব্যস্ত আছেন শুধু কোথায় ফিতা কাটানো যায়, এগুলো নিয়ে তো ব্যস্ত আছেন। আমরা দাবি করি এর সুষ্ঠু তদন্ত করতে হবে। কারণ আজকে যখন এই জায়গাতে দাঁড়িয়ে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে বা এগুলো আমরা খবরে বেরিয়ে আসে, আমরা কিন্তু এখনো জানি না কারা এগুলো করছে। তার থেকে বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যে যতগুলো কম্পিটিটিভ এক্সাম হচ্ছে, তারও প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, এগুলো বেরিয়ে আসছে না, তাই আমরা জানতেও পারছি না। আমরা দাবি করবো এর পেছনে যারা দায়ী তাদেরকে খুঁজে বের করতে হবে। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনারও কোনো খোঁজ খবর নেই। আজকে প্রশ্নপত্র তো ফাঁস হবেই। রাজ্যের কলেজগুলোর নবীনবরণ অনুষ্ঠানে যিনি মঞ্চে আসন গ্রহণ করেন, যিনি রাজ্যের ছাত্রছাত্রীদের কাছে শিক্ষার বিষয় নিয়ে জ্ঞান দেন, উনি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, সেখানে তিনি বলেন ওনার শিক্ষাগত যোগ্যতা মাত্র অষ্টম শ্রেণী। এটা দুর্ভাগ্যের বিষয় ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, যিনি রাজ্য সরকারের কোনো প্রতিনিধি নন, যার কোয়ালিটি এডুকেশনের সঙ্গে জড়িত নয়, তিনি শিক্ষাবিদ নন, আর তিনি আমাদের রাজ্যের কলেজের নবীনবরণের অনুষ্ঠানে মঞ্চে থাকবেন। ভাবতে পারেন রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে দাঁড় করিয়েছে। এই রাজ্যের শিক্ষা বিরোধী, ছাত্র ছাত্রী বিরোধী একটা ডবল ইঞ্জিনের সরকার বিজেপি। এর আগেও আমরা বিদ্যাজ্যোতি প্রকল্পকে নিয়ে, শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আমরা যখন শিক্ষা দপ্তরে গিয়ে আমরা আন্দোলন করতাম, ডেপুটেশন দিতাম, দাবি রাখতাম, মনে হয় আমরা যাদের কাছে কথাগুলো বলছি, এগুলো ইট পাটকেলের কাছে বলছি, দেওয়ালের কাছে বলছি, তাদের কানে গেলেও তারা শুনতে পায় না। তাই আজকের এই সাংবাদিক সম্মেলনে আমরা দাবি রাখি, এই সরকার যাতে রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যাতে ছিনিমিনি না খেলেন, রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যাতে শিক্ষার মধ্য দিয়ে যাতে আরো উজ্জ্বল হয়, এর দাবি আমরা রাখি। এবং